নমস্কার দর্শক বন্ধু, জ্যোতিষ টোটকা চ্যানেলে আপনাদের সকলকে আরও একবার স্বাগত জানাই। আর সকলকে স্বাগত জানিয়ে আজকে আমরা একটি বিশেষ আলোচনা আজকে আপনাদের সামনে রাখবো। আপনারা অবশ্যই ভিডিওটি পুরো দেখার চেষ্টা করবেন, কারণ আপনারা অনেকেই জানেন সামনে আসছে Koushiki Amavasya. আর এই Koushiki Amavasya ঠিক কবে পড়েছে, তিথি কখন শুরু হবে, তিথি কখন শেষ হবে, আর বিশেষ করে জ্যোতিষশাস্ত্রীয় মতে এই কৌশিকী অমাবস্যার দিন ঠিক কি করবেন আর কি করবেন না, এটা নিয়ে বিস্তারিত আলোচনা আজকের ভিডিওয় থাকবে। তাই ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি দেখার চেষ্টা করবেন। জ্যোতিষশাস্ত্র ও হিন্দু ধর্মে এই কৌশিকী অমাবস্যার কিন্তু একটা বিশেষ গুরুত্ব আছে। প্রত্যেকটা অমাবস্যার গুরুত্ব থাকলেও এই কৌশিকী অমাবস্যার একটা বিশেষ তাৎপর্য কিন্তু থেকে যায়। তাই এই দিনটা অবশ্যই আপনাকে কিন্তু কিছু নিয়ম মেনে চলতে হবে। কিন্তু কি করবেন কি করবেন না সেটাই কিন্তু আজকের ভিডিওই আপনাদের সামনে তুলে ধরব। প্রতি বছর এই কৌশিকী অমাবস্যার যে বিশেষ দিন, সেক্ষেত্রে কিন্তু মা কালীর পূজা হয়, মা তারার পূজা হয়। তো এক্ষেত্রে কৌশিকী অমাবস্যার যে পড়েছে সেটা কিন্তু সেপ্টেম্বরের 2 তারিখ, অর্থাৎ 2 September 2024 Kaushiki Amavasya কিন্তু পালিত হচ্ছে। তাই অবশ্যই আপনারা এই দিনটাকে কিছু জিনিস মেনে চলার চেষ্টা করুন, সেটা ভালো হবে। তবে আপনাদের এই শুভ তিথি কিন্তু শুরু হবে ভোর 5টা 7 মিনিট থেকে, যেটা চলবে আপনাদের 17ই ভাদ্র মঙ্গলবার 6টা 31 মিনিট পর্যন্ত। তো এই যে অমাবস্যার সঙ্গে একটা তারাপীঠের বিশেষ গুরুত্ব আছে। আপনাদের জানতে হবে এই বিশেষ দিনে যে আপনি কি করবেন। বলা হয় যে ব্যক্তি মন দিয়ে এই কৌশিকী অমাবস্যার দিন মা কালীর পূজা করতে পারেন, তার জীবনের সকল কাজেই কিন্তু তিনি জীবনকে এগিয়ে নিয়ে যেতে পারেন, মা তারার বিশেষ কৃপা পেয়ে যান। আর এই বিশেষ দিনে আপনারা যদি তারাপীঠে গিয়ে বিশেষ পূজা দিতে পারেন, আপনার মনের কোনো গুপ্ত ইচ্ছাও কিন্তু এই সময় পূর্ণ হতে পারে। তো অবশ্যই এই জ্যোতিষশাস্ত্রীয় মতে Koushiki Amavasya যে 2 September 2024 পালিত হবে, এই দিনটা অবশ্যই বলবো কিছু বিশেষ নিয়ম আপনাকে মেনে চলতে হবে। কি করবেন কি করবেন না জানতে গেলে ভিডিওটি পুরো দেখবেন। বিশেষ করে এই কৌশিকী অমাবস্যার দিন ভুলেও আমিষ খাবারটা খাবেন না। আমিষ খাবার খেলে আপনার শরীরের ক্ষেত্রে কোনো খারাপ একটা প্রতিক্রিয়া আপনি কিন্তু লক্ষ্য করতে পারেন, সেই দিকটা লক্ষ্য রাখবেন। বিশেষ করে এই দিনে তুলসী পাতা নিজের কাছে রাখার চেষ্টা করবেন, সেটা অত্যন্ত গুরুত্বপূর্ণ।
কারণ তুলসী পাতা কৌশিক অমাবস্যার দিন ভুলেও ছিঁড়বেন না, সেটা মাথায় রাখবেন, এতে দেবী রেগে যেতে পারেন। কিন্তু আগের দিন আপনি তুলসী পাতা ছিঁড়ে রাখবেন এবং সেটা আপনার শরীরকে ভালো রাখার জন্য আপনার সঙ্গে রাখার চেষ্টা করবেন এই দিন, এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। এবং যারা গর্ভবতী মহিলারা রয়েছেন বাড়ির বাইরে বেরোবেন না, এতে সন্তানদের ক্ষতি হতে পারে, তাই আগে থেকে সাবধানতা অবশ্যই অবলম্বন করবেন। বিশেষ করে কোনো মাদকদ্রব্য সেবন এই দিন করবেন না। কৌশিকী অমাবস্যায় মাদকদ্রব্য সেবন এড়িয়ে চলার চেষ্টা করবেন। বাড়ির মহিলাদের সম্মান করবেন। যদি আপনি কৌশিকী অমাবস্যায় আর্থিক দিক থেকে কিছু লাভ করতে চান, তাহলে এই অমাবস্যায় দুখানা তিলের প্রদীপ মা কালীর সামনে জ্বালাতে পারেন। এতে আপনার বাড়িতে বাস্তুদোষ থাকলে সেটাও কিন্তু কেটে যেতে পারে। এছাড়াও আপনি মা কালী বা মা তারার পায়ের কাছে কিছু জিনিস রাখবেন, সেটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। যদি আপনার পরিবারের সর্বদাই দেখেন যে অশান্তির পরিবেশ বিরাজ করছে, সেখান থেকে আপনি বেরোতে চাইছেন, তাহলেই কৌশিক অমাবস্যার দিন মায়ের পায়ে অবশ্যই জবা ও সিঁদুরটা নিবেদন করতে পারেন। তাহলে আপনার দ্রুতই ভাগ্য ফিরবে, প্রত্যেকটা কাজে একটা সফলতার জায়গা আপনি লাভ করতে পারেন, বাড়ির পরিবেশটা অত্যন্ত ভালো থাকবে। এছাড়াও ঘিয়ের প্রদীপটা আপনি চালাবেন। বিশেষজ্ঞদের জ্যোতিষশাস্ত্র যে অনুযায়ী বলা যেতে পারে যে বাড়ির মূল দরজার সামনে যদি আপনি ঘিয়ের প্রদীপ জ্বালাতে পারেন, এটা কিন্তু আপনার বাড়ির মধ্যে একটা পজিটিভিটি নিয়ে আসবে। এই পজিটিভ শক্তি কিন্তু প্রবেশ করবে, যার ফলে কোনো নেগেটিভ শক্তি যেটা রয়েছে সেটা কিন্তু বাড়ি থেকে দূর হয়ে যেতে পারে। তো অবশ্যই আপনারা এই কিছু নিয়ম রয়েছে মেনে চলার চেষ্টা করবেন। যদি ভালো লাগে ভিডিওটি, কোনো উপকৃত বলে মনে করে থাকেন, তাহলে লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হচ্ছে নেক্সট ভিডিও। ধন্যবাদ।